বিসমিল্লাহির রহমানির রহিম। জীববিজ্ঞানের চতুর্থ নম্বর লেকচারে সবাইকে স্বাগতম। এর আগের লেকচারে আমরা শ্রেণীবিন্যাসের মাধ্যমে পাঁচটি রাজ্য সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপগুলো জানব। শ্রেণীবিন্যাসের ধাপ বলতে আসলে বুঝি কোনো একটা জীবের শ্রেণীবিন্যাস করার ক্ষেত্রে কিছু ধাপ অনুসরণ করা হয়। এই ধাপগুলো অনুসরণ করলে ওই জীব সম্পর্কিত বিস্তারিত তথ্য পাওয়া যায়। এ ধরন এর জন্য শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ রয়েছে। এই ধাপের সংখ্যা হচ্ছে ষাটটা। সেই ষাটটা ধাপ কী কী সেটা আমরা এখন দেখব। প্রথম ধাপ হচ্ছে রাজ্য, রাজ্য বা কিংডম, রাজ্য বা কিংডম। এর পরের এর পরের ধাপ হচ্ছে পর্ব, পর্ব বা ফিলাম, ফিলাম। এর পরের ধাপ হচ্ছে শ্রেণী বা ক্লাস। এর পরের ধাপ হচ্ছে বর্গ, বর্গ বা অর্ডার, অর্ডার। এর পরের ধাপ হচ্ছে গোত্র, গোত্র বা ফ্যামিলি, ফ্যামিলি। এরপর হচ্ছে গণ বা জিনোস। এরপরের ধাপ হচ্ছে প্রজাতি, প্রজাতি বা স্পেসিস। এখন কথা হচ্ছে আমরা এগুলো কেন বাঁকা করে লিখলাম। শ্রেণীবিন্যাসের ধাপগুলো লেখার নিয়মই হচ্ছে এরকম বাঁকা করে লিখতে হবে। আমরা যদি এটা স্ট্রেট সোজাভাবে লিখি তাহলে মার্ক পাবো না। এটা লেখার নিয়মই হচ্ছে এভাবে বাঁকা করে লিখতে হবে। এখন হচ্ছে শ্রেণীবিন্যাসের ধাপগুলো এভাবে বাঁকা করে লিখতে হবে। প্রথম ধাপটা হচ্ছে রাজ্য। এগুলো ভাই কিন্তু একদম স্ট্রেট একদম মুখস্থ রাখতে হবে, এগুলো মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। প্রথম ধাপটা হচ্ছে রাজ্য, তারপরের ধাপটা হচ্ছে পর্ব, তারপরের ধাপ শ্রেণী, তারপরে বর্গ, তারপরে গোত্র, তারপরে গণ, তারপরে হচ্ছে প্রজাতি। এখন আমরা এই যে প্রথম ধাপটা আছে, উপরে যে ধাপটা থাকবে সেটাকে বলা হবে সেট। এই উপরের ধাপের নিচে পরে যে ধাপটা থাকবে সেটাকে বলা হবে উপসেট। আমরা যদি এখানে মনে করি যে রাজ্যকে যদি সেট ধরি তাহলে রাজ্যের উপসেট হবে পর্ব। আবার পর্বকে যদি সেট ধরি পর্বের উপসেট হবে শ্রেণী। শ্রেণীকে যদি সেট ধরি তাহলে শ্রেণীর উপসেট হবে বর্গ। বর্গকে যদি আবার সেট ধরি তার উপসেট হবে গোত্র। এভাবে চলতে থাকবে। অর্থাৎ উপরে যে ধাপটি থাকবে সেটাকে ধরা হবে সেটাকে ধরা হবে সেট, এবং তার নিচে যে ধাপটি থাকবে সেটাকে ধরা হবে ওই সেটের উপসেট। আচ্ছা, শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিকে বলা হয় নেস্টেড হায়ারার্কি। অর্থাৎ উপরের সেটটাকে, উপরের ধাপটিকে ধরা হবে সেট, তার নিচের ধাপটিকে ওই সেটের উপসেট ধরা হবে। এভাবে যে চলতে থাকবে এটাকে বলা হবে নেস্টেড হায়ারার্কি। এই শ্রেণীবিন্যাসের এই নিয়মটাকে, পদ্ধতিটাকে বলা হবে নেস্টেড হায়ারার্কি। এখন আমরা এই শ্রেণীবিন্যাসের ধাপের মাধ্যমে, ধাপগুলোর মাধ্যমে মানুষের শ্রেণীবিন্যাস করব। মানুষের শ্রেণীবিন্যাসের মানুষের শ্রেণীবিন্যাস করব। আচ্ছা, মানুষের রাজ্যে প্রথমে আসি। মানুষের রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া। মানুষের রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া, অর্থাৎ মানুষ অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। মানুষ কেন অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত এটা কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে, আমি কারণগুলো উল্লেখ করতেছি না, বইয়ের মধ্যে থেকে পড়ে নেবেন। আর তারপরেও যদি সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবেন। কোন এবং কোন ধাপে মানুষের কি উপসেট রয়েছে সেগুলো আমি এখন শুধু সেগুলো দেখাই দিতেছি, কোনটাতে কি হবে আর কারণগুলা, কোনটাতে মানুষ কেন অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত হলো, এই যে কারণগুলো এটা কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে, বই থেকে একটু পড়ে নেবেন। যদি তারপরেও সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, আমি সেটা সলভ করে দিব। তো মানুষের রাজ্য হচ্ছে অ্যানিমেলিয়া, মানুষের পর্ব হচ্ছে কর্ডাটা, মানুষের পর্ব হচ্ছে কর্ডাটা, মানুষের শ্রেণী হচ্ছে ম্যামালিয়া, মানুষের শ্রেণী হচ্ছে ম্যামালিয়া, বর্গ হচ্ছে প্রাইমেট, গোত্র হচ্ছে হোমিনিডা, হোমিনিডা, গণ হচ্ছে হোমো, আর প্রজাতি হচ্ছে হোমো সেপিয়েন্স।
হোমো সেপিয়েন্স। আচ্ছা, এটা হচ্ছে মানুষের শ্রেণী বিন্যাস। শ্রেণীবিন্যাসের যে সাতটা ধাপ রয়েছে সেটার মাধ্যমে আমরা মানুষের শ্রেণীবিন্যাস করলাম। এর কারণগুলো বইয়ে দেওয়া আছে, অবশ্যই বই থেকে পড়ে নেবেন। আচ্ছা, এরপরে আমরা আসব দ্বিপদ নামকরণে। এর পরের পার্ট হচ্ছে দ্বিপদ নামকরণ। আচ্ছা, দ্বিপদ নামকরণ পদ্ধতি। দ্বিপদ নামকরণ। একটু আগে আমরা শ্রেণীবিন্যাসের যে সাতটা ধাপ দেখেছিলাম, সেই সাতটা ধাপের মধ্যে আমরা কিন্তু গণ এবং প্রজাতি দুইটা ধাপ পেয়েছিলাম। এই দুইটা ধাপের মাধ্যমে কোনো জীবের নাম গঠন করার যে পদ্ধতি সেটাকে বলা হয় দ্বিপদ নামকরণ পদ্ধতি। আর এই দ্বিপদ নামকরণ পদ্ধতিতে যে নামটা পাওয়া যায় সেটা হচ্ছে দ্বিপদ নাম। অর্থাৎ কোনো একটা জীবের গণ এবং প্রজাতি এই দুইটা পদ নিয়ে যদি কোনো নাম প্রকাশ করা হয় সেটা হচ্ছে দ্বিপদ নাম। আর দ্বিপদ নামকরণ, দ্বিপদ নাম আবিষ্কার করার যে পদ্ধতি সেটাকে বলা হয় দ্বিপদ নামকরণ পদ্ধতি। আমরা একটু সংজ্ঞাটা লিখি তাহলে ভালো হবে। একটি জীবের গণ এবং প্রজাতি গণ এবং প্রজাতি এই দুইটি পদ নিয়ে এই দুইটি পদ নিয়ে গঠিত নামকে গঠিত নামকে দ্বিপদ নাম বলে। দ্বিপদ নাম বলে। একটা জীবের গণ এবং প্রজাতি এই দুইটা পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদ নাম বলে। আমরা একটু আগে মানুষের যে শ্রেণীবিন্যাস করেছিলাম সেখানে দেখছিলাম মানুষের গণ গণ ছিল কিন্তু হোমো, হোমো, ঠিক আছে, আর প্রজাতি ছিল কি হোমো সেপিয়েন্স।
সেপিয়েন্স, এই দুইটা অংশ নিয়ে যে নামটা হবে সেটাই হবে দ্বিপদ নাম। সেটাকে বলা হবে কি? দ্বিপদ নাম। আর এই যে নামকরণ পদ্ধতিটা, এই নামকরণ পদ্ধতিটাকে বলা হবে দ্বিপদ নামকরণ পদ্ধতি। এই এই দ্বিপদ নামকরণ পদ্ধতিতে যে নামগুলো পাওয়া যায় সেগুলোই কিন্তু জীবের বৈজ্ঞানিক নাম রূপে পরিচিত। আমরা যে জীবের বৈজ্ঞানিক নাম পড়ে থাকি সেই বৈজ্ঞানিক নামগুলো এই দ্বিপদ নামকরণ পদ্ধতি থেকেই আসে। যেমন আমরা যদি আলুর বৈজ্ঞানিক নামকরণ করি, তার গণ হচ্ছে সোলানুম আর প্রজাতি হচ্ছে টিউবারিসুম, টিউবারোসুম। এটা হচ্ছে তার গণ এবং এটা হচ্ছে তার প্রজাতি। এই দুইটা অংশ নিয়ে গঠিত যে নামটা, এটাকে বলা হবে দ্বিপদ নাম, দ্বিপদ নাম। আর এই যে নাম, দ্বিপদ নাম বের করার যে পদ্ধতি, এটাকে বলা হয় দ্বিপদ নামকরণ পদ্ধতি। আর এই দ্বিপদ নামগুলোকেই বৈজ্ঞানিক নাম রূপে প্রকাশ করা হয়। আচ্ছা, এই দ্বিপদ নামকরণ পদ্ধতির উদ্দেশ্য হচ্ছে যাতে জীবজগতের প্রত্যেকটা জীবকে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা নামে চেনা যায়, আলাদা আলাদা নাম দ্বারা তার পরিচয় লাভ করা যায়। এটাই হচ্ছে দ্বিপদ নামকরণ পদ্ধতির মূল উদ্দেশ্য। কারণ দ্বিপদ নামকরণ পদ্ধতির মাধ্যমে যে নামগুলো পাওয়া যায়, এটা শুধুমাত্র একটা জীবেরই নাম হয়, একটা জীবের ক্ষেত্রে শুধুমাত্র একটাই নাম হয়, ওই নামটা শুধুমাত্র ওই জীবের জন্যই প্রযোজ্য হয়, অন্য কোনো জীবের ওই একই নাম থাকে না। অর্থাৎ দ্বিপদ নামকরণ পদ্ধতির মাধ্যমে যে নামগুলো পাওয়া যায় সেগুলো শুধুমাত্র একটাই হয়, একটা জীবের জন্য একটা নামই প্রযোজ্য হয়। তাই দ্বিপদ নামকরণের মাধ্যমে যে নাম পাওয়া যায় সেটা সেটা দিয়ে কোনো একটা প্রাণী সম্পর্কে এককভাবে তথ্য লাভ করা সম্ভব হয়। এটাই হচ্ছে দ্বিপদ নামকরণের আসল উদ্দেশ্য। দ্বিপদ নামকরণ পদ্ধতির ক্ষেত্রে উদ্ভিদের এবং প্রাণীর যে নামগুলো দেওয়া হয় এগুলো একটা প্রতিষ্ঠানের কাছ থেকে স্বীকৃতি নিতে হয়। আন্তর্জাতিকভাবে কিছু নিয়ম চালু করা আছে, যে নিয়মগুলো অনুসরণ করে দ্বিপদ নামকরণ করতে হয়। উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদের ক্ষেত্রে অর্থাৎ উদ্ভিদের কোনো দ্বিপদ নামকরণ, উদ্ভিদের যদি বৈজ্ঞানিক নামকরণ করার প্রয়োজন হয় তাহলে একটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের কাছ থেকে ওই নামটা অনুমোদন করাই নিতে হয়। সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে International Code of Botanical Nomenclature, সংক্ষেপে বলা হয় I C B N.
আইসিবিএন হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেখানে উদ্ভিদের যদি কোনো নতুন বৈজ্ঞানিক নাম আবিষ্কার হয় সেটা এই প্রতিষ্ঠান থেকে অনুমোদন করে নিতে হয়। তখন এই প্রতিষ্ঠান সারা বিশ্বে সেই নামটাকে সেই উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হিসেবে প্রকাশ করবে। তখন পুরো বিশ্ব সেই বৈজ্ঞানিক নামটাকে স্বীকার করবে। আবার প্রাণীর ক্ষেত্রে প্রাণীর ক্ষেত্রেও এরকম একটা প্রতিষ্ঠান আছে যেখানে কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামের অনুমোদন নিতে হয় এবং অনুমোদন নিলে সেই প্রাণীর বৈজ্ঞানিক নামটি সারা পৃথিবীর মধ্যে চালু করা হয়। সেই প্রতিষ্ঠানের নাম হচ্ছে International Code of Zoological Nomenclature, সংক্ষেপে বলা হয় I C Z N, International Code of Zoological Nomenclature. আর এটার পূর্ণরূপ হচ্ছে International Code of Botanical Nomenclature. আচ্ছা, তো এখন আমরা দেখব দ্বিপদ নামটা আসলে কোথা থেকে আসলো। দ্বিপদ নামকরণের ক্ষেত্রে আমরা একজন বিজ্ঞানী, এর আগেও আমরা বিজ্ঞানীর নামটা শুনছি, সেটা হচ্ছে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো তেপ্পান্ন সালে একটা বই প্রকাশ করেন। সেই বইটির নাম হচ্ছে স্পেসিস প্লান্টারাম। স্পেসিস প্লান্টারাম। সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো তেপ্পান্ন সালে একটা বই প্রকাশ করেন, যার যে বইটার নাম হচ্ছে স্পেসিস প্লান্টারাম। এই বইটার মধ্যে তিনি দ্বিপদ নামকরণের পূর্ণাঙ্গ বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছিলেন এবং এই বই থেকেই দ্বিপদ নামকরণ পদ্ধতি পুরো বিশ্বের মধ্যে ছড়াই পড়ে। সুইডিশ বিজ্ঞানী এই সতেরোশো তেপ্পান্ন সালে এই বইটাই প্রকাশ করার পর থেকেই মূলত দ্বিপদ নামকরণটা পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেকটা জীবের দ্বিপদ নামকরণ পদ্ধতি চালু হয়ে যায়। তিনি এই বইয়ের মধ্যে গণ এবং প্রজাতির একদম বিস্তারিতভাবে বর্ণনা করেন, গণ এবং প্রজাতি কী, গণ এবং প্রজাতির সংজ্ঞা দেন, যার ফলে গণ এবং প্রজাতি এই দুইটা ধাপ নিয়ে দ্বিপদ নামকরণ শুরু হয়। আর দ্বিপদ নামকরণে শুধুমাত্র কিন্তু গণ এবং প্রজাতি এই দুইটা ধাপেরই প্রয়োজন হয়।
এই গ্রন্থে তিনি জীবের শ্রেণী, বর্গ, গণ, প্রজাতি যে অন্যান্য ধাপগুলো আছে, গণ এবং প্রজাতি বাদ দিয়ে যে অন্য ধাপগুলো আছে সেগুলোরও বিস্তারিতভাবে আলোচনা করেন। তাহলে সুইডিশ বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস সতেরোশো তেপ্পান্ন সালে স্পেসিস প্লান্টারাম নামক যে বই রচনা করেন, সেই বইয়ের মধ্যে থেকে দ্বিপদ নামকরণের ধারণা উঠে আসে। এখন আমরা দ্বিপদ নামকরণ পদ্ধতির কিছু দ্বিপদ নামকরণ পদ্ধতিতে আসলে কি কি মেনে দ্বিপদ নামকরণ করতে হয় সেগুলো দেখব। আচ্ছা, আমরা এখন দেখব যে দ্বিপদ নামকরণ করার ক্ষেত্রে কোনো একটা প্রাণীর দ্বিপদ নামকরণ করার ক্ষেত্রে, অর্থাৎ দ্বিপদ নামকরণ করার পর যে নামটা পায় সেটাকেই কিন্তু বৈজ্ঞানিক নাম বলা হয়, ঠিক আছে? তো বৈজ্ঞানিক নাম করার ক্ষেত্রে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম করার ক্ষেত্রে কি কি রুলস মানতে হবে, কি কি নিয়ম মানতে হবে, সেই নিয়মগুলো আমরা এখন দেখব। নিয়ম নাম্বার এক, এক, কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম করার ক্ষেত্রে সেই নামটিকে ল্যাটিন ভাষায় লিখতে হবে, মানে ল্যাটিন ভাষায় সেই নামকরণটি করতে হবে, নয়তো অন্য কোনো ভাষায় যদি করা হয় সেটাকে ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। আচ্ছা, বৈজ্ঞানিক নামকে ল্যাটিন ভাষায় ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে করতে হবে ল্যাটিন ভাষার ল্যাটিন ভাষায় করতে হবে নামকরণটা, নয়তো বা ল্যাটিন ভাষায় যদি না করা হয় তাহলে অন্য কোনো ভাষায় যদি করা হয় সেই ভাষাটাকেও ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। যেমন আমাদের ঢাকায় একটা ব্যাংক, আমাদের ঢাকার ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে একটা ব্যাঙ পাওয়া যায়, যে ব্যাঙটা অন্য কোথাও পাওয়া যায় না। সেই ব্যাঙটার যখন নামকরণ করা হয়, বৈজ্ঞানিক নামকরণ করা হয়, তখন সেই ব্যাঙটার নামকরণ করা হয় জাকেরানা ঢাকা, জাকেরানা ঢাকা। তো এই জাকেরানা যে শব্দটা আছে না, এই শব্দটা আসছে প্রাণী প্রাণীবিদ্যা বিভাগের একজন প্রতিষ্ঠাতা জাকির হুসাইন, তার নাম থেকে এই জাকিরানা শব্দটা নেওয়া হয়েছে, জাকির হুসাইন।
জাকির হোসাইনের নাম থেকে জাকেরানা শব্দটা নেওয়া হয়েছে, কারণ জাকির নামটা আমরা বাংলা ভাষায় ইউজ করি। এই জাকির শব্দটাকে যখন ল্যাটিন ভাষার মতো করতে যাব তখন সেটা হয়ে যাবে জাকেরানা। তো ল্যাটিন ভাষার ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করা হলো, জাকেরানা শব্দটাকে ল্যাটিন ভাষার মতো করে জাকেরানা বলা হলো, সাথে ঢাকা বলা হলো। তো ঠিক এভাবে হয় বৈজ্ঞানিক নামটা ল্যাটিন ভাষায় করতে হবে, নয়তোবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। আচ্ছা, দুই নম্বর ল, বৈজ্ঞানিক নামকরণের দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে গণ আরেকটা হচ্ছে প্রজাতি। বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, দুইটা অংশ থাকবে, একটা হচ্ছে গণ আরেকটা হচ্ছে প্রজাতি। এটা সম্পর্কে কিন্তু আমরা একটু আগেও বলছি যে যদি কোনো জীবের বৈজ্ঞানিক নামকরণ করা হয় তার এক বৈজ্ঞানিক নামের কিন্তু দুইটা অংশ থাকে, একটা হচ্ছে গণ আরেকটা হচ্ছে প্রজাতি। যেমন এই যে জাকেরানা ঢাকা একটু আগে দেখলাম, এটা হচ্ছে গণ, এটা হচ্ছে কি প্রজাতি। এরকম দুইটা পদ নিয়ে, দুইটা অংশ নিয়ে কিন্তু বৈজ্ঞানিক নাম হবে। আচ্ছা, প্রত্যেকটা বৈজ্ঞানিক নামকে অনন্য বা ইউনিক হতে হবে, মানে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম শুধুমাত্র ওই জীবের ক্ষেত্রেই প্রযোজ্য হবে, ওই নাম দিয়ে আর অন্য কোনো জীবের বৈজ্ঞানিক নাম হবে না। এটাকে বলা হয় অনন্য, মানে পুরো পৃথিবীতে ওই জীবের জন্য শুধুমাত্র একটাই বৈজ্ঞানিক নাম থাকবে, এটা এটাকে বলা হয় অনন্য নাম। তো বৈজ্ঞানিক নামকে বৈজ্ঞানিক নামকে অনন্য হতে হবে, অনন্য হতে হবে, অনন্য হতে হবে। অর্থাৎ পুরো পৃথিবীতে কোনো একটা জীবের বৈজ্ঞানিক নাম শুধুমাত্র একটাই থাকবে, ওই নাম দিয়ে অন্য কোনো জীব হবে না, সেটাকে বলা হয় অনন্য নাম। তো প্রত্যেকটা বৈজ্ঞানিক নামকে এভাবে অনন্য হতে হবে। বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকে, আমরা একটু একটু দেখলাম বৈজ্ঞানিক নামের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে গণ আরেকটা হচ্ছে প্রজাতি। তো গণ নামের প্রথম অক্ষরটা হবে বড় হাতের, বাকি সকল অক্ষর হবে ছোট হাতের, এবং দ্বিতীয়টারও সকল অক্ষর হবে ছোট হাতের, সকল অক্ষর হবে ছোট হাতের। অর্থাৎ প্রথম অংশের প্রথম অক্ষর বড় হাতের এবং বাকি সকল অক্ষর হবে ছোট হাতের। এটাই হচ্ছে আমাদের চার নাম্বার নিয়ম। প্রথম অংশের প্রথম অক্ষর অক্ষর বড় হাতের, বড় অক্ষরে, আর বাকি অংশ বাকি অক্ষরগুলো ছোট হাতের হবে, ছোট অক্ষরে। তাহলে প্রথম অংশের প্রথম অক্ষর বড় হাতের হবে, আর বাকি যে সকল অংশ থাকবে এবং যে সকল অক্ষর থাকবে সব ছোট হাতের হবে। মুদ্রণের সময় এই বৈজ্ঞানিক নামগুলো ইটালিক অক্ষর ব্যবহার করতে হবে। মুদ্রণ মানে আমরা যখন প্রিন্ট করব, বৈজ্ঞানিক নাম যখন আমরা প্রিন্ট করব, প্রিন্ট করার সময় ইটালিক অক্ষর ব্যবহার করতে হবে। মুদ্রণে ইটালিক অক্ষর ব্যবহার করতে হবে। হবে ইটালিক অক্ষর হচ্ছে যে লেখাগুলো একটু বাঁকা হয়। আমরা কিন্তু ডিভাইস চালানোর সময় ফেসবুক বা ইউটিউব চালানোর সময় অনেক লেখা এরকম দেখছি, মোবাইল চালানোর সময় যে লেখাগুলো একটু বাঁকা হয় সেগুলোকে বলা হয় ইটালিক অক্ষর। তো বৈজ্ঞানিক নাম যখন মুদ্রণ করা হবে মানে প্রিন্ট করা হবে তখন ইটালিক অক্ষরে বৈজ্ঞানিক নামগুলো লিখতে হবে। যেমন আমরা যদি মানুষের বৈজ্ঞানিক নাম হোমোসেপিয়েন্স লিখি, তো প্রিন্ট করার সময় এরকম বাঁকা হবে, হোমো স্যাপিয়েন্স, মানে একটু বাঁকা হবে আর কি। যখন প্রিন্ট করব বৈজ্ঞানিক নাম সেগুলো বাঁকা হবে, বা এই বাঁকা অক্ষরগুলোকে ইটালিক অক্ষর বলা হয়। এর পরের নিয়ম, এর পরের নিয়ম হচ্ছে হাতে যখন লিখবো, এই বৈজ্ঞানিক নামগুলো যখন হাতে লিখবো, আমরা খাতায় লিখবো, তখন এই বৈজ্ঞানিক নামগুলোর নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। দুইটা দুইটা অংশ আছে না বৈজ্ঞানিক নামের, দুইটা অংশের নিচে আলাদা আলাদা দুইটা দাগ দিতে হবে। কখন? যখন হাতে লিখবো। তো হাতে লেখার সময় হাতে লেখার সময় দুটি অংশের নিচে নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে, দিতে হবে। মানে গণ এবং প্রজাতি যে দুইটা অংশ থাকবে, দুইটা অংশের নিচে আলাদা আলাদা দাগ দিতে হবে। কখন? যখন হাতে আমরা লিখব, অর্থাৎ খাতায় লিখব তখন। তারপরের নিয়ম, তারপরের নিয়ম হচ্ছে কয়েকজন বিজ্ঞানী একটা জীবের বৈজ্ঞানিক নাম করার ক্ষেত্রে কয়েকজন বিজ্ঞানী যদি ওই বৈজ্ঞানিক ওই জীবের বৈজ্ঞানিক নাম করতে চান, মনে করো যে কোনো একটা নতুন জীব আবিষ্কার হলো, এখন ওই বৈজ্ঞানিক ওই জীবের বৈজ্ঞানিক নামকরণ করতে হবে। এখন কয়েকজন, মনে করো যে পাঁচজন বিজ্ঞানী ওই না ওই জীবের বৈজ্ঞানিক নামকরণ করতে চাচ্ছেন, তখন কি করা হবে? তখন সর্বপ্রথম যে বিজ্ঞানী বৈজ্ঞানিক নাম জমা দিবেন তারটাই গ্রহণ করা হবে। অর্থাৎ যিনি মনে করো যে পাঁচজন যদি ওই জীবের বৈজ্ঞানিক নামকরণ করতে চায়, সর্বপ্রথম যিনি বৈজ্ঞানিক নামকরণ করছেন তার নামটাই গ্রহণ করা হবে, বাকিদের নামটা গ্রহণ করা হবে না। তাহলে এটা লিখলাম না যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি একটু মুখ দিয়ে বললাম জাস্ট যে অনেকজন বিজ্ঞানী যদি একটা জীবের বৈজ্ঞানিক নামকরণ করতে চান তাহলে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী দেওয়ার নামটাই গৃহীত হবে, মানে গ্রহণ করা হবে। আচ্ছা, এর পরের নিয়মে যাই। এর পরের নিয়ম, আচ্ছা, যে বিজ্ঞানী যে জীবের বৈজ্ঞানিক নামকরণ করবেন তার নামের সংক্ষিপ্ত রূপ আর যে সালে বৈজ্ঞানিক নামকরণ করবেন সেই সালটা ওই বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযুক্ত করতে হবে। মানে বিষয়টা ঠিক এরকম যে যেমন কোনো বিজ্ঞানী, যেমন ক্যারোলাস লিনিয়াস, ক্যারোলাস লিনিয়াস অনেকগুলো বৈজ্ঞানিক নামের অনেকগুলো জীবের বৈজ্ঞানিক নামকরণ করছেন। মনে করো যে একটা বৈজ্ঞানিক নাম, একটা বৈজ্ঞানিক নাম, এই নামটা আবিষ্কার করছে ক্যারোলাস লিনিয়াস। তো ক্যারোলাস লিনিয়াসের নামের সংক্ষিপ্ত রূপ, নামের সংক্ষিপ্ত রূপ এবং যে সালে আবিষ্কার করছে ওই সালটা এখানে নামের শেষে সংযুক্ত করতে হবে। এখানে এখানে হবে বিজ্ঞানীর নামের সংক্ষিপ্ত অংশ, মানে নামের সংক্ষিপ্ত অংশ এখানে হবে বিজ্ঞানীর, যে বিজ্ঞানী আবিষ্কার করছেন সেই বিজ্ঞানীর নামে সংক্ষিপ্ত অংশ হবে, আর এখানে হবে প্রকাশের সাল, প্রকাশের সাল অর্থাৎ যে সালে এই বৈজ্ঞানিক নামটা আবিষ্কার হবে সেই সালটা এখানে হবে, আর যে বিজ্ঞানী আবিষ্কার করবেন তার নামের সংক্ষিপ্ত রূপটা এখানে হবে। এটাই হচ্ছে এই নিয়ম। তো এটাই, এই কয়টাই ছিল আমাদের বৈজ্ঞানিক নামকরণ করার নিয়ম অথবা রুলস। এ পর্যন্তই পড়া। আর এরপরে বইয়ের মধ্যে এই নিয়মগুলোর পরে বৈজ্ঞানিক কিছু নাম দেখতে পাবা, সেই বৈজ্ঞানিক নামগুলো বাসায় পড়ে নেবেন। আর যদি বৈজ্ঞানিক নামগুলো উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে সেটা আমি অবশ্যই চ্যানেলের মধ্যে আলাদা ভিডিও করে হোক অথবা শর্টস দিয়ে হোক আমি আপলোড করে দিব। যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আগে, তাহলে আমি আপলোড করে দিব।
আর এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইবার এখনও অনেক কম, সো সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় পড়াশোনার জন্য অবশ্যই লাইক করে দেবেন। আর ভিডিও সম্পর্কে কমেন্ট করবেন, আপনাদের মনে যে সকল প্রশ্ন আসছে বা যে কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানাবেন। আর ফেসবুকে আমার গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, আমার চ্যানেলের নামেই গ্রুপ আছে, সার্চ দিলে এসে যাবে, তো গ্রুপে যুক্ত হবেন, সেখানে যে কোনো ধরনের সমস্যা ডিসকাস করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে।